আমদানি রপ্তানিকারক ও তাদের প্রতিনিধিদের নিয়ে প্রতিদিন ভারত বাংলাদেশ সীমান্তের মহদীপুর স্থলবন্দরে জিরো পয়েন্টে নির্দিষ্ট সময় ব্যবসায়িক আলোচনা উভয় দেশের পাসপোর্ট যাত্রীদের কম সময় পরীক্ষা নিরীক্ষা ও তাদের ক্লিয়ারেন্স দেওয়া সহ একাধিক বিষয় নিয়ে ভারত বাংলাদেশ যৌথ আলোচনার আয়োজন করা হল শনিবার ভারত বাংলাদেশ সীমান্তের আন্তর্জাতিক মহদীপুর স্থলবন্দরে সিএনএফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাকক্ষে আয়োজন করা হয়েছিল দুই দেশের মধ্যে ব্যবসায়িক এই যৌথ আলোচনা সভার উপস্থিত ছিলেন বাংলাদেশের সহকারী কমিশনার কুমার বাংলাদেশের আমদানি রপ্তানি কারক গ্রুপ অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী সি অ্যান্ড এফ এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক তাপস কুন্ডু মহদীপুর এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক হৃদয় ঘোষ সহ অন্যান্যরা উল্লেখ্য ছাত্র আন্দোলনে অগ্নিগর্ভ রয়েছে বাংলাদেশ তবে পরিস্থিতি এখন অনেকটা স্বাভাবিক বাংলাদেশের এই পরিস্থিতি ছেড়ে আমদানি রপ্তানিতে যাতে তার কোনো প্রভাব না পড়ে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় পাশাপাশি জিরো পয়েন্টে ব্যবসায়িক মিট পুনরায় চালু করা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় আজ আমাদের ভারত বাংলাদেশ মৈত্রী সম্পর্কর যে আমাদের সহকারী বাংলাদেশ হাইকমিশনার মনোজ কুমার সাহেব উনি এসেছিলেন আজকে আমাদের বর্তমান বাংলাদেশের যে অকাল অবস্থার জন্য উনি আমাদের দু দেশের মিলন মেলাতে এসছে আজকে সেটা নিয়ে আমাদের একটা যৌথ মিটিং হয়েছিল এক্সপো উনি ছিলেন আর আমাদের বাংলাদেশের প্রতিনিধিবর্গ সেন্ট অ্যাসোসিয়েশন থেকে এক্সপোর্টার অ্যাসোসিয়েশন থেকে ছিলেন ইন্ডিয়ান এক্সপোর্টার ছিলেন সেন্ট অ্যাসোসিয়েশন লোক ছিলেন সবাই মিলে আমাদের যৌথ আলোচনা হয়েছিল তা আমরা মরস্তারকে আমরা আমাদের কিছু দাবি ছিল সেটা আমরা পেশ করেছিলাম প্রথম দাবি ছিল আমরা বিগত দিনে আমরা ভারত বাংলাদেশে একটা সৌজন্যমূলক আমরা মিট করতাম একটা টাইমে দশটা টু দুটোর সময় সেটা করোনাকালীন অবস্থার জন্য ওটা বন্ধ ছিল সেটা নিয়ে একটু আলোচনা করলাম উনি আশ্বাস দিয়েছেন সামনে ওটা চালু হবে আর বাংলাদেশের যে বর্তমান যে অবস্থা হ্যাঁ বাংলাদেশের যে ডলার ক্রাইসিস সেটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এটা আমাদের আশ্বাস দিয়েছে আমদানি রপ্তানিতে কোনো প্রভাব পড়েছে বাংলাদেশের এই ঘটনা বাংলাদেশে আমাদের ইন্ডিয়ানতে ইন্ডিয়ানে মিনিমাম আপনার পঁয়ত্রিশ কোটি টাকা হ্যাঁ ডলার মানে ভারতীয় মুদ্রা নষ্ট হয়েছে আর রেভিনিউ যেটা আমরা এক্সপোর্টের পরে অনিয়ন মোলাসিসের পরে যেটা আমরা আমাদের ইন্ডিয়ান সরকার যেটা শুল্ক আদায় করে সেটা প্রায় সাড়ে তিন কোটি টাকা লস হয়েছে এখন কি স্বাভাবিক এখন প্রায় স্বাভাবিক হতে যাচ্ছে ধীরে ধীরে হচ্ছে ওটা আপনার নাম পরিচয় তাপস কুন্ডু সিএনএসএনের সম্পাদক আমাদের এটা এক্সপোর্টার অ্যাসোসিয়েশান এবং ইম্পোর্টার অ্যাসোসিয়েশান দুজনের যে ব্যবসা করতে কতগুলো সময় সময় প্রবলেম সৃষ্টি হয় ওনারা একটা টাইম ফ্রেমে কথা বলেছেন যেটা সাড়ে পাঁচটা আছে এটা ছয়টার সময় করার জন্য তো আমরা আমাদের কাস্টমের সাথে আলোচনা করে হয়তো এটা হয়ে যাবে টাইমটা হয়তো আমাদের কিছু এই যে একটা ডিজাস্টার গেছে সেইটার কারণে গাড়ি ঘোড়া কমে গেছে আমরা এটা ওনাদের সাথে আলাপ করছিলাম কীভাবে গাড়ি ঘোড়াকে আরও বাড়ানো যায় ইম্পোর্ট এবং এক্সপোর্টটা বাড়ানো যায় ওনারাও আশ্বস্ত করেছেন যে এক্সপোর্ট ইম্পোর্টটা বাড়বে আমাদের সাথে আমাদের মানুষ মহাশয় ছিল বিএসএফের অফিসার আছেন তাদের সাথে আমাদের এই যে প্রতিদিন একটা মিট ছিল যে মিটের ব্যাপারে একটা আলোচনা হয়েছে

we report news for bengal